আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দলিলে অনেক শব্দ থাকে যেগুলি আমরা বুঝি না, তার শব্দের অর্থগুলি আমরা জানবো ইনশাআল্লাহ। দলিল সংক্রান্ত গুরুত্বপূর্ণ শব্দ: জেল নাম্বার শব্দের অর্থ মৌজা নম্বর, গ্রামের নম্বর। ফর্দ শব্দের অর্থ দলিলের পাতা। খং শব্দের অর্থ খতিয়ান। সাবদেক শব্দের অর্থ আগের বা পূর্বের। বং শব্দের অর্থ বাহক, যিনি নিরক্ষর ব্যক্তির নাম লেখেন। নিং শব্দের অর্থ নিরক্ষর। তঞ্চকতা শব্দের অর্থ প্রতারণা। পর্চা শব্দের অর্থ প্রাথমিক খতিয়ানের নকল। বাস্তু শব্দের অর্থ বসতভিটা। বাটোয়ারা শব্দের অর্থ সম্পত্তি বন্টন। বায়া শব্দের অর্থ বিক্রেতা। মং শব্দের অর্থ মুট। মবলগ শব্দের অর্থ মোট পরিমাণ। একুনে শব্দের অর্থ যোগফল। জরিপ শব্দের অর্থ ভূমি পরিমাপ। ছিট শব্দের অর্থ মানচিত্রের অংশ। দাখিলা শব্দের অর্থ খাজনা রসিদ। নকশা শব্দের অর্থ মানচিত্র। দাগ নং শব্দের অর্থ জমির নম্বর। স্বজ্ঞানে শব্দের অর্থ নিজের জ্ঞানের ভিত্তিতে। সমুদয় শব্দের অর্থ সবকিছু। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।